আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা আপডেট। তো যারা আগামী যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আসতে সেখানে যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে এই বিষয়টা জানা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে যারা মেয়ে আছেন তাদেরকে আগায় রাখার জন্য আপনাদের একটা বলা চলে দুঃসংবাদই বলা চলে। সেজন্য কিভাবে আপনারা নিজেকে ডেভেলপ করবেন এই ভিডিওটা বুঝলে দেখলে ভালো বুঝতে পারবেন যে আপনাদের কী পরিমাণ পড়াশোনা করা লাগবে। অর্থাৎ আপনি আগে যেই ফ্যাসিলিটিসটা পেতেন সেটা কিন্তু এখন থেকে আর না পাওয়ার সম্ভাবনা বেশি। তো আজ আর কথা না বলে আমি সর্বপ্রথম মূল কথাটা বলি, সেটা হচ্ছে আপনারা জানেন যে শিক্ষক নিবন্ধনে কিন্তু তিরিশ পার্সেন্ট নারী কোটা আছে। এই বিষয়টা আসলে অনেকে জানেন না, আবার অনেকেই জানেন। তো এই যে তিরিশ পার্সেন্ট নারী কোটা, তো এই কোটাটা বিলুপ্তি করার জন্য সরকার কিন্তু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এখন এখনও চূড়ান্ত হয়নি, তবে এই যেহেতু আন্দোলন পরবর্তী সময়ে সকল ধরনের কোটা বিলুপ্তি হয়ে যাচ্ছে, সে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে তিরিশ পার্সেন্ট কোটা শিক্ষক নিবন্ধনের নারী কোটা, তো এই নারী কোটা কিন্তু বিলুপ্তির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এখন যে কোনো সময় কিন্তু প্রজ্ঞাপন জারি হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেই হিসেবে বলা যায় যে আগামী যে উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার, তো সার্কুলার বিষয়ে আমরা কথাবার্তা বলবো যে কবে নাগাদ সার্কুলার দিবে অথবা আপনারা কীভাবে পড়াশোনা করবেন, এটা বিষয়ে না আমাদের বিস্তারিত ভিডিও আসবে। তার আগে এই ছোট্ট একটা আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে এখন থেকে কিন্তু নারী কোটা না থাকার সম্ভাবনা জি একশো পার্সেন্ট, ঠিক আছে। এখন যেহেতু নীতিগত সিদ্ধান্ত নিয়েছে, এখন যে কোনো সময় প্রজ্ঞাপন দিয়ে এটা চূড়ান্ত করবে। তো আপনারা যারা নারী আছেন তাদের জন্য এখন একদম সমান সমান, ছেলে নারী পুরুষ সবাই সমান। তো এখন থেকে সেভাবে মেন্টালি প্রিপারেশন নেওয়া লাগবে যে কীভাবে লিখিত প্রিলিমিনারি পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবেন, এর পাশাপাশি লিখিত পরীক্ষায় কীভাবে উত্তীর্ণ হতে হওয়ার যে কোয়ালিটি সেটা আপনার যদি না থাকে তাহলে যেহেতু হতে পারবেন না, সেজন্য কী ধরনের পড়াশোনা করা উচিত সেটা এখন থেকে নিজেকে বুঝতে হবে এবং সেভাবে নিজেকে প্রিপেয়ার করা লাগবে যে এখন নারী পুরুষ সকলেই সমান। আপনি যদি মেধার দৌড়ে এগিয়ে যেতে পারেন তাহলেই কেবলমাত্র আপনি সামনে আগাতে পারবেন, না হলে কিন্তু পিছনে পিছনে পড়ে যাবেন। এখন থেকে সকল নিয়োগ প্রক্রিয়া কিন্তু স্বচ্ছ হওয়ার একটা বড় ধরনের সম্ভাবনা আছে, অর্থাৎ কোটা থাকবে না, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ হবে, কোনো ধরনের তদবির থাকবে না, হওয়ার সম্ভাবনা আমি বলছি না থাকবে না, একদমই থাকবে না তা না, তবে অনেকটাই কমে আসবে। এই পরিবর্তিত পরিস্থিতি, এই সরকার পরিবর্তনের সূচনাটা হয়েছিল কিন্তু হচ্ছে আন্দোলনের সূচনাটা হয়েছিল কোটা সংস্কার আন্দোলন, বিষয়টা মাথায় রাখা লাগবে। সুতরাং যেভাবে হোক না কেন চাকরির যে সেক্টরটা এটা কিন্তু অনেকটাই স্বচ্ছ হবে। সেজন্য এখন আপনাদের কি করা লাগবে, যেহেতু প্রত্যেকটা সার্কুলারে আপনি যখন দেখেন যে আজকে সাপোজ অ্যাপ্লাই করলেন, দেখা যাচ্ছে ছয় সাত মাস পাঁচ পাঁচ ছয় মাস পর বা এক বছর পর বা দেড় বছর পর কিন্তু পরীক্ষাটা অনুষ্ঠিত হয়। তারই পরিপ্রেক্ষিতে বলা যায় যে আপনি কিন্তু এখন থেকে একটা ভালো রকমের প্রিপারেশন নেওয়া লাগবে এক বছর, যাতে করে এখন থেকে অ্যাপ্লাই শুরু করবেন, যাতে করে পরীক্ষাগুলো আস্তে আস্তে আপনার সকল সাবজেক্ট পড়া হয়ে যায়, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এর চারটা সাবজেক্টের চারটা বই আপনি পড়ে ফেলবেন এবং সাথে কিছু প্রশ্ন ব্যাংক পড়ে ফেলবেন প্রিলিমিনারির জন্য। লিখিতের জন্য যেহেতু বিষয়ভিত্তিক, সেহেতু বিষয়ভিত্তিক যে সিলেবাসটা, সেই সিলেবাসটা ধরে ধরে সিলেবাসে কী কী আছে সেগুলো পড়বেন। সাথে যে কোনো একটা নিবন্ধনের গাইড কিনবেন আপনার সাবজেক্ট ওয়াইজ, অর্থাৎ স্কুল, কলেজ আর স্কুল পর্যায়ে টু আছে। তো আপনি যেই সেক্টরে পরীক্ষা দেবেন সেই সেক্টরের সিলেবাসটা ডাউনলোড করবেন, এসএসসি এইচএসসির বইগুলো দেখবেন আপনার ওই সাবজেক্ট রিলেটেড, আর নিবন্ধনের একটা গাইড কিনবেন, ফুললি প্রিপারেশন নেবেন প্রিলিমিনারির সাথে সাথে। আপনারা সকলে জানেন যে নিবন্ধনের যে সিস্টেমটা সেটা হচ্ছে প্রিলিমিনারি কেন কোনো ইম্পর্টেন্ট না, শুধু লিখিত পরীক্ষায় যাওয়ার জন্য আপনাকে প্রিলিমিনারিতে পাশ করা লাগে, অর্থাৎ একশো ভিতর চল্লিশ পেলে হয়ে যায়, এটা কোনো ফ্যাক্ট না। তারপরে অনেকে অনেকে এখানে ফেল করে বা ঝরে যায়, সেক্ষেত্রে মেন পরীক্ষাটা হচ্ছে লিখিত পরীক্ষা। সেক্ষেত্রে লিখিত পরীক্ষা যেভাবে হোক আপনাকে ভালো করা লাগবে, সে যেভাবেই হোক। সেজন্য আপনাকে যত ধরনের টেকনিক আছে লেখার ক্ষেত্রে, কোন অ্যাঙ্গেলে লিখবেন, কীভাবে লিখবেন, লিখলে অন্যদের থেকে আপনারটা একটু ব্যতিক্রম হবে, যাতে করে আপনি ভালো একটা নম্বর এখান থেকে পেতে পারেন। তো বিস্তারিত ভিডিও আমাদের সামনে আসবে। তো আপনারা যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।